নমস্কার, AK News Bangla থেকে Samrat Sharma Choudhary বলছিলাম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আলিপুরদুয়ারের যে চেকো মোড়, দুই নম্বর ব্লকের চেকো মোড় এলাকায়। এখানে জাতীয় সড়ক কর্তৃপক্ষের ঠিকাদারি সংস্থার যে গুন্ডাগিরি এবং যে তুগলুকি কাণ্ড চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে এখানকার স্থানীয় জনগণ এবং দোকানদাররা গর্জে উঠেছে। তাদের বিভিন্ন ধরনের অভিযোগ, তাদের উপরে যেভাবে নির্মম অত্যাচার এবং এলাকাবাসীর উপর ঠিকাদারি সংস্থার বহিরাগত বহিরাগত গুন্ডারা তাদের উপর আক্রমণ করছে, তাদের মাটি চাপা দিয়ে কখনো হত্যা করার চেষ্টা করছে, এই ধরনের বিভিন্ন গুরুতর অভিযোগ, এমনকি জেলা প্রশাসনকে বিভ্রান্ত করার যে চেষ্টা করছে ঠিকাদারি সংস্থা, সেটা সামনে উঠেছে। যে এখন আমি এলাকাবাসী এবং যে এখানকার যে ব্যবসায়ী সংগ্রাম কমিটি, দুই নম্বর ব্লকের সংগ্রাম কমিটির যে সম্পাদক আছে রানা পাল মহাশয়ের সঙ্গে কথা বলে নিচ্ছি।
বক্তব্য আছে আজকে ভেলুরডাবরি এলাকায়, চাপড়ের পর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এই ভেলুরডাবরি এলাকায় এই যে এই ভাইটার দোকান, ও দু হাজার একুশ সালে ওর দোকান ভেঙে দিয়েছিল, তারপরে অস্থায়ীভাবে একটা দোকান করে ওখানে চালাচ্ছিল।
হুম,
সেই দোকান ওর অনুপস্থিতিতে ও বাড়িতে যায় খেতে এবং কিছু অসুস্থ থাকায় কিছুক্ষণ রেস্ট করছিল। এই সময়তে ওর বাঁশ ঠাস খুলে দিয়ে, ত্রিপাল খুলে দিয়ে ওর দোকানটাকে ভেঙে দেয় এবং ডাম্পার দিয়ে মাটি দিয়ে সেই জায়গাটা ভরাট করে দেয়। তাহলে ওই মানুষটা সে কোথায় যাবে?
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু বিশ্বাস।
কি হয়েছিল আপনার সাথে?
আমার সাথে হয়েছিল, আমি তো বাড়িতে ছিলাম, আসতে একটু দেরি হয়েছে দোকানে, এসে দেখি ডাম্পার দিয়ে মাটি ফেলে দোকান ভাঙ ভাঙে একদম শেষ করে দিচ্ছে।
কে করেছে এগুলো?
কে করেছে? এই ঠিকাদারি সংস্থা।
ঠিকাদারি সংস্থা, জাতীয় সড়ক কর্তৃপক্ষের ঠিকাদারি সংস্থা। এর আগে আপনাকে হুমকি টুমকি দিয়েছিল এরা?
এর আগে আমি না থাকাকালীন একজনকে বলে গেছিল দোকান ভাঙতে, আমি ছিলাম না, একজন আমাকে বললো, তো আমি তো ছিলাম না।
হ্যাঁ,
এখন এমনিও বলতে না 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 আমাকে না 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 কোনো নোটিশ দেয় নাই।
আপনাকে কোনো নোটিশ ফোটিশ কিছু দেয়নি? পুনর্বাসন টুনর্বাসন কিচ্ছু দেয়নি? কোনো কিছু দেয়নি?
না,
তো এটা কয়টার সময় ঘটনা আজকে?
এই আজকে সকাল নয়টা কি দশটার মধ্যে হবে, আমি ছিলাম না,
হ্যাঁ, তো ঘটনা এবার কতক্ষণ, ঘটনা কতক্ষণ পরে আপনি এলাকায় এসেছিলেন?
আমি এগারোটার দিকে আসছি। আমার আমি অসুস্থ ছিলাম।
এগারোটার মানে মানে এই এক ঘন্টা দেড় ঘন্টা এরকম টাইমের মধ্যে ওরা কি অপারেশন করে চলে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক এই ধরনের অপারেশনই ওরা করে যাচ্ছে।
এই ধরনেরই মানুষকে মানে একটি ঘর ভাঙার মানে একটা
হ্যাঁ
তিন ডাম্পার তিন ডাম্পার।
দাবান দাবানলের মতন ওনারা চায় যে আমরা যে ফায়ারিংটা করছি সেই ফায়ারিং এর মানে চারদিকে ছড়িয়ে পড়ুক, মানুষ নিজেরা নিজেরা তার ঘর ভেঙে চলে পালিয়ে যাক।
হ্যাঁ, মানে এরা কি কি ঠিকাদারি সংস্থার এজেন্টরা কি রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়? যে ঘুরে বেড়ায় কি দেখে কে এলাকা কার বাড়ি ফাঁকা আছে, কার দোকান ফাঁকা আছে, সেই সুযোগটাকে নিয়ে এলাকা ফাঁকা আছে এইভাবে ভেঙে ফেলায়, এইভাবে ভেঙে ফেলায়।
একদম এইভাবেই করে, এইভাবেই এইভাবেই করে, এইভাবেই করে, এটাই এটাই করছে।
মানে পুনর্বাসন, পুনর ক্ষতিপূরণ, পুনর্বাসন, পুনর্স্থাপনে কোনো গল্প নেই, এই এগুলোই চলছে।
এই যে এই যে সামনে উদুয়া কমতির বাড়ি, সেই বাড়িতে ওনার ভাই থাকতো এবং ওনার ভাগনা বউ আছে বিধবা, ওনার দুটো মেয়ে এবং এই উদয়া কমতির ভাই রাজু কমতি, ওনারা তো ক্ষতিপূরণ পায়নি।
হ্যাঁ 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 হুম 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 হুম
এমন মানে এমন একটা অবস্থা, জায়গাটাকে এমন ভাবে সাফ সাফাই করে দিছে, মানে বিশ্বাস করবেন না, সেখানে থাকার মতন কোনো পরিবেশ নেই।
হুম হুম
মহিলাদের নিরাপত্তার সমস্যার জন্য সেই বাড়ির মহিলারা অন্যের বাড়িতে গিয়ে মানে ওনার শাশুড়ির বাড়িতে গিয়ে কোনো রকমে আশ্রয় নিয়েছে।
হুম
আপনার খোঁজ নিয়ে দেখুন।
এই একটা অবস্থা।
তো ওই যে এই যে না মাটি চাপা দিয়ে একজনকে হত্যা করার যে চেষ্টা হয়েছিল,
রাত্রির বেলা তো যায় তো স্যার,
হ্যাঁ।
হ্যাঁ
রাত্রিবেলা দুইটা দেড়টা এরকম করে যায়, ঘুমের থেকে উঠে তারপর দেখে।
আচ্ছা আচ্ছা, যায় যায়। আপনার নাম কি আছে?
হ্যাঁ যায় তো। আমার নাম চম্পা দাস।
চম্পা দাস। আপনার বাড়ি ভেঙেছিল?
আমার ওই যে আমার ভাইয়ের বাড়ি ভাঙছে, আমার বাড়িও আসছে, আমার বউ ছিল।
হ্যাঁ, হুমকি দিয়েছে, গালিগালাজ করে, গালিগালাজ করে না?
হ্যাঁ, কয় কি সবগুলো বাড়ি করো, গালি বাজে কয় কি বাড়িগুলো বাড়ি করো, হিন্দি কয় কি হিন্দিতে কয়।
সবাই কি হিন্দিভাষী? হিন্দিভাষী এই মানে বহিরাগত, বাইরের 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 বাইরের।
হ্যাঁ ওগুলো বাইরে বাইরে কয় কি ওগুলো বার করে আজকে ঘর ভাঙতে লাগবে।
হ্যাঁ,
আট বছর হতে এরকম করে বাড়ি ঘর করো না, এইখানে বাড়ি ঘর।
তাহলে আপনারা কি এই এই যে বহিরাগত যে এইসব যে গুন্ডামি করছে, এদের বিরুদ্ধে কি আপনারা আতঙ্কে রয়েছেন মহিলারা?
হ্যাঁ তো এখন কি করবো, রাত্রিবেলা ওইরকম থাকি, আবার দেড়টা দুইটা বাজে তখনও গাড়ি আসে, তখন ওই যে ওইখানে কিছুদিন করে মাটি দেয়, এখন মাটি দিবে কি না দিবে ওইরকম করে তখন ঘুমিয়ে ঘুমিয়ে থাকি, উঠি আবার দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আতঙ্কের সারা রাত ঘুম হয় না আপনাদের?
তার মধ্যে আসছে পরশু দিন আসছে, মাপ দেয়, ফিতে দিয়ে মাপ দেয়, তারপরে খুঁটি কাটছে, খুঁটিগুলো উপরে ফেলাই দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম চিরতি দাস।
আপনার কি হয়েছে? আপনার সঙ্গে কি করেছে ঠিকাদারি সংস্থা?
আমার সঙ্গে তো অনেক কিছু করছিল, ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত আমাদের অনেক ক্ষতি করছিল, অনেক গাছপালা যা যাবি ছিল বাড়ির একদম কিচ্ছু নাই এখন।
হ্যাঁ, অনেক ক্ষতি করেছে, হুমকি হুমকি থেকে শুরু করে।
এখন লাস্টে দুইটা ঘর ছিল, ঘর দুটো ভেঙে দিছে, দিয়ে মাটি চাপা দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন গরিব মানুষ, আমরা এখন যদি কিছু একটা না পাই তাহলে আমরা কোথায় যাব?
মানে ক্ষতিপূরণ কিছু পাননি আপনারা?
না, কিচ্ছু পাইনি না।
কিচ্ছু পাননি? পাননি। আপনার নাম?
মিলি পাল। মিলি পাল।
তো আপনার এখানে যে আপনি মহিলাদের কি কি সমস্যা রয়েছে, আপনারা কি আতঙ্কিত এর জন্য?
অবশ্যই আতঙ্কিত। ওনারা ফাঁকা বাড়ি দেখলে, ফাঁকা দোকান দেখলে যখন তখন এসে ভেঙে দিচ্ছে, রাতে রাতে এসে ভেঙে দিচ্ছে, মানুষের উপর মাটি চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা করছে, ফাঁকা দেখলে বয়স্ক মানুষের উপর অত্যাচার করছে।
এখানে মনে করেন কি নারী নিরাপত্তা কি এই ঠিকাদারি কেন্দ্রীয় জাতীয় সড়ক কর্তৃপক্ষের যে ঠিকাদারি সংস্থা রয়েছে, এরা কি নারীদের প্রতি খুব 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 বাজে ব্যবহার করছে আপনি মনে করছেন? কারণ এর আগে বিভিন্ন অভিযোগ, মাটি চাপা দিয়ে একজন বয়স্ক মহিলাকে হত্যা করার অভিযোগ উঠেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও ছিলাম।
হ্যাঁ, আপনিও তো ছিলেন, স্পটে গিয়েছিলেন।
হ্যাঁ, তার বাড়িতেও মাটি মানে বেড়া ভেঙে পায়ে মাটি ঢুকে পড়ে, এরকম অবস্থা।
হ্যাঁ, তাতে মুখ্যমন্ত্রীর প্রতি আপনার আবেদন থাকবে? একজন বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে রয়েছে, উনি একজন মহিলা, মুখ্যমন্ত্রীর প্রতি আপনাদের কোনো মহিলাদের আবেদন থাকবে?
অবশ্যই মুখ্যমন্ত্রীকে মানে বলতে চাই এটা যে উনি নিজে দেখুক জিনিসগুলো, ওনার কথা মানে উনিই তো বলেছিলেন যে যে কোনো জায়গায় বুলডোজার দিয়ে উচ্ছেদ চলবে না, পুনর্বাসন দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, বুলডোজার দিয়ে এবং ডাম্পার দিয়ে মাটি ফেলা এরকম ভাঙাভাঙি চলবে না।
হুম,
তারপরে ওরা তাই সেটাই করার চেষ্টা করছে বারবার।
বুলডোজারের রাজনীতি চলবে না, কিংবা বুলডোজারের এই এই আতঙ্ক চলবে না বাংলার বুকে।
না না, চলবে না। তারপরে ওরা বারবার একই কাজ করার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
পুষ্প মহন্ত।
আপনাকে এলাকাবাসী আমরাও গিয়ে দেখেছি আপনার বাড়ির চারদিকে মাটি ফেলেছে এবং আপনাকে হত্যা করার একটা পরিকল্পনা, মানে খুন করার একটা পরিকল্পনা, মাটি চাপা দিয়ে অভিযোগ উঠছে, সেটা সম্বন্ধে কিছু যদি আমাদের বলতেন, কি হয়েছিল আপনার সাথে?
আপনার আমার সাথে আর কি, আমি ওরা মাটি ফেলে, আমি বলছি, বলে ই করছে তোমরা একটু আরো সাইডে ফেলো, এদিকে ফেলবে না, মানে বালু মাটি তো ওরা নিচে নিচে আবার নামিয়ে আসবে।
হুম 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 হুম
তা ওরা বলে কি, ওই যে আরো লোক ছিল, ওরা কয় এ ধার এ ধার এ ধার এ ধার, এ মগি ও ধার এ ধার, আমাকে বলে।
হুম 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 মানে ও গালিগালাজ দিয়ে, নোংরা ভাষায় গালিগালাজ, মানে হিন্দি ভাষায় বলে, হিন্দি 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 ভাষায় বলে, নোংরা গালিগালাজ দিয়ে মহিলাকে অসম্মান করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোংরা ভাষা, মানে হিন্দি ভাষা। হ্যাঁ হ্যাঁ, এই মগি এই মগি, ওই যখন মগি মগি বলছে তখন আমি দৌড়ি যাই বেগিটে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন বেগিটে নিয়ে আসলাম, ও আসিয়া আমাকে ওই যে মাটি যখন দোজারটা মাটি ফেললো, হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলতেছি, বলে মাটি ফেলবা না, ও এই ঢাল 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 ঢাল, মানে ড্রাইভারটা বলবে লাগছে, ড্রাইভার তো পাশে, ড্রাইভার জানে না, বলে পেছনে আছে কি নাই লোক।
হ্যাঁ গায়ের উপরে মাটি ফেলে দিয়েছে, মানে আপনাকে খুন করার চেষ্টা করেছে। হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হুম এরকম কি প্রতিদিনই এইভাবে এসে অত্যাচার করে, গালিগালাজ করে আপনাদের? প্রায়
অত্যাচার মানে এই যে দুই দিন হাতে এমন শুরু করছে, এই যে কি ডোজারটা নিয়ে আসে আবার যায়, আসে আবার যায়, আর বালু, হ্যাঁ বালি বালি কতক্ষণ থাকবে কও?
গালিগালাজও করে, হুমকিও দেয়। হ্যাঁ হ্যাঁ মানে আতঙ্কে আপনাদের এখানে ধুলাবালি প্রচুর উঠছে, তো বয়স্ক আপনার স্বামীও রয়েছে,
হ্যাঁ, এ আমার স্বামী তো ও তো একদম সে সিরিয়াস, ওকে আজকে ভর্তি করা লাগতো
মানে এই যে ধুলাবালি যে মানে জল ফল কিছু দিচ্ছে না, মানে আপনাদের কি আপনারা কি একেবারে শেষ করে মেরে ফেলার চক্রান্ত করছে?
না, জল দেয় না, জল। হ্যাঁ, এখন
মানে আপনারা বয়স্ক, আপনার স্বামী, আপনি, আপনার স্বামী আরো বয়স্ক, মানে সবাইকে হত্যা করার চেষ্টা
ওরা এখন বলে আমার বাড়ি না ভাঙলে ওরা এইরকম অত্যাচার করবে করবে।
এরকম করবেই, এরকম গালিগালাজ করবে, এইভাবে করবে, মাটি চাপা দিয়ে মারার চেষ্টা করবে, এই ধরনের সব কিছু করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।